আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। রব্বি জিদনি ইলমা। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। মহান আল্লাহ পাকের দরবারে লাখ কোটি কৃতজ্ঞতা শুকরিয়া যে আবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কোরআন মাজিদ আমাদেরকে শোনার বোঝার এক মহা ব্যবস্থা করে দিয়েছেন, এজন্য শুকরিয়া শরীফ আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, দূরের কাছে দেশে বিদেশে নতুন প্রথম যারা ক্লাসে জয়েন করেছেন সবাইকে অশেষ ধন্যবাদ, শুকরান, জাযাকুমুল্লাহ খায়রান। নতুন নতুন ভাই বোনেরা যারা জয়েন করেছেন আন্তরিক মোবারকবাদ। আপনারা অবশ্যই অবশ্যই আমাদের ডিসক্রিপশন বক্সের পিছনে ক্লাসগুলো লিঙ্ক আছে, সেগুলো দেখুন আর নিয়মিত চোখ রাখুন। নিয়মিত ক্লাস আপলোড করছি, এভাবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমরা কোরআন বুঝে পড়তে পারবো। চলুন শুরু করি। প্রিয় মোহতারাম, আজকে ইনশাআল্লাহ আমরা আলোচনা করব সূরা লুকমানের আয়াত 6, 7 এবং 8 নম্বর তিনটি আয়াত। জি, এর সরল অর্থ হলো, আর মানুষের মধ্যে কেউ কেউ না জেনে আল্লাহর পথ থেকে মানুষকে বিভ্রান্ত করার জন্য বেহুদা কথা খরিদ করে, আর তারা ওইগুলোকে হাসি ঠাট্টা হিসেবে গ্রহণ করে। তাদের জন্য রয়েছে লাঞ্ছনাকর আযাব। শব্দে শব্দে দেখুন, ওয়ামিনান্নাসি মাইয়া, দেখেন ওয়া মিনান্নাস, ওয়া মানি আর বা অ্যান্ড, মিন মানি মধ্য থেকে বা হতে থেকে, আন্নাসি, খেয়াল করেন এখানে মিন হলো হরফে জার, এরপরে এসএম বা নাউন আসছে, নাউনের শেষে জের হয়ে গেল, তাহলে মানুষের, আর মানুষের আগে দেখেন আল চলে আসে, আল ডেফিনিট আর্টিকেল, দা, আল, ক্লিয়ার। তো অমিনান্নাস, আর মানুষের মধ্যে কিছু পাবলিক আছে, মান মানি কে যে বা যারা তারা আছে, ইয়াশতারি, ইয়াশতারি মানে খরিদ করা বা পারচেস করা বা বিক্রি করা। আপনারা দেখবেন যে আরবিতে কিছু কিছু শব্দ আছে যে শব্দগুলো অর্থ আপনার বিপরীত অর্থ হয়। যেমন এর মধ্যে এই একটা শব্দ হলো ইশতারা, ক্রয় করা বা বিক্রয় করা। ইশতারা কথা অর্থ ভাই ক্রয় করা বা বিক্রয় করা, ক্রয় বিক্রয় দুইটাই অর্থ কিন্তু এই একটা শব্দ দিয়ে কভার করেছে। আবার যখন আরেকটা শব্দ আমরা পাই গালিব, গালিব হলো গিয়া জয় পরাজয়, দুটা। গালিব হলো জয় এবং পরাজয়। এরকম কিছু কিছু শব্দ আছে আরবিতে যেটা দুটি অর্থ ব্যবহার করা হয়। এটা হলো কি দেখুন, ক্রিয়ার 7 নম্বর ফর্মে আমরা পাই ইনতাহা, সে বিরত হয়েছে, ইয়ান্তাহি, সে বিরত হয় বা হবে। তাহলে ইশতারা, সে ক্রয় করেছে বা বিক্রয় করেছে, আর ইয়াশতারি, সে ক্রয় করে বা বিক্রয় করে। যে ইয়াশতারি, এই যে দেখেন খরিদ করা বা বিক্রি করা, ঠিক আছে, সরাসরি এখান থেকে এই শব্দটা আসছে। এই জন্য প্রিয় মহতারাম আবার বলে থাকি যে এমন কোনো ফেল বা ভার্ব নেই যে আমাদের এই যে সায়েন্টিফিক ওয়েতে যে গ্রামার টেবিলটা করেছি এর ভিতরে যে কোনো একটা আসবে ইনশাল্লাহ। তো এই জন্য আপনাদেরকে ধৈর্য ধারণ করে লেগে থাকতে হবে। যদি লেগে থাকতে পারেন তাহলে ইনশাল্লাহ ইনশাল্লাহ বুঝতে পারবেন, আর ধৈর্য হারাচ্ছেন তো গেছেন, এই হচ্ছে আসল কথা। যাই হোক, তারা কি করেছে মানুষরা, আল্লাহ বলতেছেন লাহোয়া, লাহোয়া মানে বেহুদা, বেহুয়া, আইডল। আল হাদিস, হাদিস হলো কথা, টেলস। মানুষ কিছু কিছু আছে যারা বেহুদা কথাবার্তা বলে, যেই কথাবার্তার কোনো অর্থ নাই, যে কথাবার্তার কোনো উপকারিতা নাই, মানে যেই কাজকর্মে কোনো উপকারিতা নেই, এইসব কাজ মানুষ করে করে তারা সময় নষ্ট করে। প্রিয় মহতারম, আসলে ভাই আমাদের মনটাকে কাজ দিতে হবে। আপনি যদি মনটাকে ব্যস্ত রাখেন যে কোনো না কোনো কাজে, তাহলে এই বেহুদা কথাবার্তা বা বেহুদা কোনো কিছুর সাথে আপনি জড়াতে পারবেন না। এজন্য আপনাকে কাজ দিতে হবে। কি কাজ? এই যে কোরআনের জ্ঞানের কাজ সবচেয়ে উত্তম। এই জ্ঞান আহরণের সেই উত্তম কাজে আপনাকে সম্পৃক্ত করতে হবে। তাই আসুন আমরা সেই চেষ্টাই করি, তাহলে আমরা এই বেহুদা কথাবার্তা এর মধ্যে যেতে পারবো না। প্রিয় মোহতারাম, একটা কথা বলতে হলো, হযরত ইবনে মাসুদ, ইবনে আব্বাস এবং জাবের রাদিয়াল্লাহু আনহু বলছেন, তাদের মতে হলো গিয়া এই বেহুদা হলো গিয়ে এর ভিতরে অন্তর্ভুক্ত হলো গান বাজনা, বেহুদা হলো গিয়ে দেখবেন যে কথাবার্তা, খোশ গল্প, কিচ্ছা কাহিনী, এগুলো সবই অন্তর্ভুক্ত। আর বর্তমানে দেখেন তো আমাদের চতুর্দিকে তাকিয়ে গান বাজনা, তারপরে বিভিন্ন কিচ্ছা কাহিনী, বিভিন্ন গল্প, চায়ের দোকানে বসলে দেখেন কত কথাবার্তা, এই কোনো মানে কথাবার্তার কোনো স্টেশন নেই। তারপর দেখবেন কয়েক কিছু মহিলারা বা একসাথে বসলে কত কথা চলে আসে। তো এর থেকে আমাদেরকে সাবধান হতে হবে। জি, এবার দেখেন আল্লাহ বলছেন যে লি ইউদিল্লা, লি ইউদিল্লা আন সাবিলিল্লাহ, তারা এই কাজগুলো করে এই জন্য যে বিভ্রান্ত করার জন্য, কিসের? আল্লাহর পথ থেকে। আনমানি হতে বা থেকে, দল দেখেন আদল্লা, যেমন আহাব্বা ইউহিব, এই শব্দটা কোথেকে আসছে খেয়াল করেন, এটা 4 নম্বর ফর্মে ভাই, আহাব্বা সে ভালোবেসেছে, ইউহিব্বু সে ভালোবাসে বা বাসবে। তাহলে আদল্লা সে বিভ্রান্ত হয়েছে বা সে পথভ্রষ্ট হয়েছে, ইউদিল্লু সে পথভ্রষ্ট হয় বা বিভ্রান্ত হয়। ক্লিয়ার? যে ইউদিল্লু বা ইউদিল্লা, এই যে জবরটা পরবর্তী আয়াতের জন্য ইরাবের নিয়ম অনুযায়ী আসছে। যাই হোক, বিভ্রান্ত করার জন্য কিসের? আনসাবিল, আল্লাহর পথ থেকে।
বিগাইরি ইলম, আসলে কোনো না জানার কারণে। বিগাইর মানে ব্যতীত বা উইথ, গায়ের মানে এলেম মানে জানা। আসলে এগুলো মানুষ জানে না বিধায় সে এই বেহুদা কথাবার্তা, বেহুদা কিচ্ছা কাহিনী, বেহুদা খেলাধুলা এগুলো করে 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 সময় নষ্ট করে। আর এর থেকে মানুষ আল্লাহর পথ থেকে লাইনচ্যুত হয়ে যায়, দিনের পথ থেকে। ভাই, তো আসুন আমরা এই সকল জিনিসগুলো আমাদের জীবন থেকে চিরজীবনের জন্য মুছে ফেলবো, বা এই জিনিস কর্মকাণ্ড আমাদের জীবনে যাতে না হয় এটা আমরা চেষ্টা করব। তথা নিজের পরিবার, ছেলে মেয়ে সবার দিকে খেয়াল রাখবো, যাতে করে তারা বেহুদা এইসব সময় নষ্ট না করে, যাতে করে আমরা আল্লাহর পথে থাকার জন্য সচেষ্ট থাকি। প্রিয় মোহতারাম, যাই হোক, আসলে প্রত্যেকটা আয়াত হলো কি ভাই আমাদের জন্য শিক্ষণীয়। এমন কোনো আয়াত নেই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এইভাবে না ওভাবে, ওভাবে না এভাবে আল্লাহ আমাদের বোঝাচ্ছেন। এই যে এই আয়াতটার ব্যাপারে সপক্ষে কিছু হাদিস আছে, যেমন বুখারী শরীফের 5590 এবং আবু দাউদ শরীফের 4039 নম্বর হাদিসে, ওখানে দেখবেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আমার উম্মতের মধ্যে কিছু লোক তারা যেমন মদের নাম পাল্টিয়ে তারা পান করবে, তাদের সামনে গায়িকেরা বিভিন্ন বাদ্যযন্ত্র সহকারে তারা গান করবে, আল্লাহ তাআলা তাদেরকে ভূগর্ভে মানে ভূমিকম্পের মাধ্যমে তাদেরকে বিলীন করে দিবেন, আবার কতককে কিন্তু বানর ও শুকুরে পরিণত করবেন। এগুলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন। এই যে মদ, জুয়া, তবলা, গান বাজনা এগুলো হারাম করেছেন। তো এইসব হলো নাজায়েজ জিনিস, এগুলো আমরা সচেষ্ট থাকব। আজকাল দেখবেন যে গ্রামে বিভিন্ন একটা বিয়ে অনুষ্ঠানই হোক, ওখানে যিনি অনুষ্ঠান করতেছেন সে কিন্তু হাজী সাহেব, তার ছেলে অথবা মেয়ের বিয়ে হচ্ছে, কিন্তু কি হচ্ছে দেখবেন যে গান ছাড়া, বড় উচ্চস্বরে গান ছাড়া অনুষ্ঠান চলেই না। তো এখানে কি এটা কি মানুষকে আল্লাহর পথে বিভ্রান্ত করতেছে না? তো এগুলো কিন্তু আমাদেরকে সাবধান হতে হবে। জি, আশা করি বুঝতে পেরেছেন। এরপর আল্লাহ বলছেন যে ওয়া ইয়াত্তাখিজা, ওয়া ইয়াত্তাখিজা ক্রিয়ার 8 নম্বর ফর্মে দেখেন, ইত্তাবা সে অনুসরণ করেছে, ইয়াত্তাবিউ সে অনুসরণ করে বা করবে। তাহলে ইত্তাখাজা সে গ্রহণ করেছে, ইয়াত্তাখিজু সে গ্রহণ করে বা করবে। এই যে দেখেন ওয়া ইয়াত্তাখিজু বা ওয়া ইয়াত্তাখিজাহা, সে এটা গ্রহণ করছে কি হুজুয়ান, হাসি ঠাট্টা হিসাবে, ইন রিডিকিউল। আরে এটা তো একটু মজা করতেছি, একটু টাইম পাস করতেছি। মানুষ একঘেয়েমি কি চলে? এই হচ্ছে আমাদের অবস্থা। একটু মনোটানাস থেকে একটু নিজেকে একটু রিফ্রেশ করা আর কি। আল্লাহ বলছে ওরা একটু হাসি ঠাট্টা হিসেবে এগুলো, মস্করা হিসেবে ওরা এগুলো করে, জাস্ট টাইম পাস করা আর কি। আমরা বলে থাকি একটু গান একটু না শুনলে মনটা ফ্রেশ হয় না, একটু কথাবার্তা একটু খোশ গল্প না করলে এই হয় না। আল্লাহ বলছে যে না, এই হাসি ঠাট্টা হিসেবে কিন্তু ভাই গ্রহণ করা যাবে না। যদি এইটা হয়ে যায় আমার জীবনে, আর এইটা যদি আমি অভ্যস্ত থাকি ভাই, আল্লাহ কিন্তু রেজাল্ট বলে দিয়েছেন, উলাইকা উহারাই তারা বা যারা, লাহুম, লা মানে জন্য, হুম মানে তাদের, তাদের জন্য আছে আযাব, শাস্তি, পানিশমেন্ট। কেমন পানিশমেন্ট? আল মুহিন, লাঞ্ছনাকর, অপমানজনক শাস্তি আছে। শাস্তি তো ভাই ক্যাটাগরি আছে, আল্লাহ কোরআনে কিন্তু কয়েকটা ক্যাটাগরি বলেছেন। আযাবুন আলিম বলেছেন, আলা আযাবুন আজিম বলেছেন, আবার আযাবুন মুহিম বলেছেন। একটা হলো গিয়া মহাশাস্তি, আর একটা হলো যন্ত্রণাদায়ক শাস্তি, আর একটা হলো লাঞ্ছনাকর শাস্তি, অপমানজনক শাস্তি ভাই। আল্লাহু আকবার। আসুন কথাগুলো থেকে আমরা বোঝার চেষ্টা করি। প্রত্যেকটা জিনিস কিন্তু আল্লাহ আমাদের জন্য শিক্ষণীয়, শিখতে বলেছেন, জানতে বলেছেন। জি প্রিয় মোহতারাম, এই স্লাইডটি আবার নিয়ে আসলাম আমাদের সেই বিস্ময়কর কোরআন 30তম পারা, যেটা অলরেডি পাবলিশ হয়ে গেছে। আপনারা যারা এখনও সংগ্রহ করেননি দয়া করে সংগ্রহ করুন, দেখুন, পড়ার অভ্যাস করুন, নিজে পড়ুন, আত্মীয় স্বজন আপনজনকে আপনি উপহার দিন, বিভিন্ন মসজিদ মাদ্রাসায় আপনি এটা কিনে তাদেরকে দান করুন। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর মাধ্যমে আমাদেরকে তার সঠিক পথে পরিচালিত করবেন ইনশাআল্লাহ। আর কোরআনের ভাষা শিক্ষা সহায়িকা এ বইটা আপনারা সংগ্রহ করেন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ কোরআন খুব সুন্দরভাবে বুঝতে পারবেন আশা করা যায়। এরপরে ইনশাআল্লাহ এই কোরবানি ঈদের পরে আসছে আমাদের পূর্ণাঙ্গ কোরআন, এইভাবে কালার কোডের তার প্রথম খণ্ড ইনশাআল্লাহ আমরা জুলাই মধ্যে ইনশাআল্লাহ এটা পাবলিশ করার চেষ্টা করছি। দোয়া করবেন আমরা সবাই যেন সেটা করতে পারি। জি, আর এ ব্যাপারে আপনারা অবশ্যই অবশ্যই এই যে একটা নাম্বার দেওয়া আছে, আমাদের টিম কাজ করতেছে, এই নাম্বারে যোগাযোগ করুন, ওনারা আপনার বাসায় কুরিয়ার মাধ্যমে পৌঁছে দিবেন। জি, আর প্রিয় মোহতারাম, আবার বলছি সেই ইন্ডিয়ার ভাই বোনদের উদ্দেশ্যে আমাদের যেই লাইব্রেরির আমাদের বইগুলো নিয়েছেন ইন্ডিয়ায়, ওনারা বলেছেন যে ক্লাসে জানিয়ে দেওয়ার জন্য আপনাদেরকে, যাতে করে ওনার সাথে যোগাযোগ করেন। উনি বইগুলো অলরেডি পৌঁছে গেছে ইন্ডিয়ায়। আপনারা যোগাযোগ করে এই লাইব্রেরিতে এই নাম্বার আছে হোয়াটসঅ্যাপে, আপনারা যোগাযোগ করে আপনাদের বইগুলো এবং কোরআন নিয়ে নিতে পারেন। জি, এরপরে প্রিয় মোহতারাম 7 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, আর তার কাছে যখন আমার আয়াতসমূহ পাঠ করা হয় তখন সে দম্ভ ভরে মুখ ফিরিয়ে নেয়, যেন সে শুনতেই পায়নি, তার দোকানে যেন বধিরতা। সুতরাং তাকে যন্ত্রণাদায়ক আযাবের সুসংবাদ দাও। প্রিয় মোহতারাম, অত্যন্ত গুরুত্বপূর্ণ আয়াত, একটু ভালোভাবে হৃদয় দিয়ে বোঝার চেষ্টা করি। ওয়া ইজা, ওয়া মানে আর, ইজা মানে যখন, অ্যান্ড তুতলা পাঠ করা হয়, তেলাওয়াত করা হয়। প্রিয় মোহতারাম, এটা আসছে শব্দটা দেখেন, ক্রিয়ার এক নম্বর ক্রিয়ার আপনার 7 নম্বর ফর্মে পাই আমরা, সরি 7 নম্বর তো 1 নম্বর ফর্ম 7 নম্বর দলে, যেমন তালা সে পাঠ করেছে, ইয়াতলু সে পাঠ করে বা করবে। তাহলে দেখেন এখানে তুতলা হলো কিভাবে? প্যাসিভ ভয়েস, বুঝতে পারছেন? Passive voice. তাই এই প্যাসিভ ভয়েসটা কিভাবে হয়? বর্তমানকাল প্রথমটা পেশ এবং শেষের অক্ষরের পূর্বের অক্ষর জবর হয়। প্রথমটা পেশ, শেষের অক্ষর পূর্বের অক্ষর জবর হয়, তাহলে ইউতুল্লাহ হলো। এখানে তা হলো কেন? এটা হলো গিয়ে ফেমিনিন জেন্ডার, এই জন্য তা হয়ে গেছে। ইয়ার পরিবর্তে তা হলো ফেমিনিন জেন্ডার। তো তুতলা মানে পাঠ করা হয়, আর যখন পাঠ করা হয় আলাইহি তাদের কাছে, আয়াতুনা আয়াত ভার্সেস, এই কোরআনের আয়াত, এই কিতাব, এই কোরআন, না মানি আমার বা আমাদের। আল্লাহর ব্যাপারে তো আপনারা জানেন যে না মানি আমাদের হয়, কিন্তু এখানে আমার অথবা আমাদের দুটোই রাইট, আল্লাহর ব্যাপারে স্বতন্ত্র। এটাকে বলা হয় রয়্যাল স্পিচ। জি, এই কোরআন যখন পাঠ করা হয় তারা কি করে ভাই? ওয়াল্লাহ, ওয়াল্লাহ কথা হলো গিয়ে মুখ ফিরিয়ে নেওয়া, তারা মুখ ফিরিয়ে নেয়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আপনারা অনেকেই বলেন বা আমরাও বলে থাকি, এই কোরআনের ক্লাস যখন হয় বা কোরআন শব্দে শব্দে বর্ণনা করা যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত বড় মহা মহা এক ব্যবস্থা করে দিয়েছেন, অনেকের কাছে আপনারা এই ক্লাস পৌঁছে দিয়েছেন বা তাদেরকে দাওয়াত দিয়েছেন, কিন্তু ভাই শুনে না, মুখ ফিরিয়ে নেয়। অনেক মানুষ 10 জনের কাছে বলেন, হয়তো দুই একজন শুনতে পারে, কিন্তু অধিকাংশই কিন্তু শুনে না। বড় কঠিন অবস্থা কিন্তু। তো যাই হোক, এই আয়াতগুলো নাজিল হয়েছিল তখন যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সে দিনের দাওয়াত দিতেন, সেই কাফের মুশরিকরা তারা এগুলো কেয়ার করতো না, শুনতো না, তারা দম্ভ ভরে মুখ ফিরিয়ে নিত। আরে এগুলো কি শুনবো, এগুলো সেই আসাতিরিল আউয়ালিন, এগুলো সেই আগের সেই রূপকথার গল্প। এইভাবে তারা বলতো। মুস্তাকবির এলো ইস্তাকবারা মানে কি ভাই? অহংকার করা, গর্ব করা। আর যে অহংকার করে বা গর্ব করে তাকে বলা হয় মুস্তাকবির। ক্লিয়ার? যাই হোক, তারা অ্যারোগেন্টলি যাকে বলা হয় অথবা প্রাইড, তারা এইভাবে তারা মুখ ফিরিয়ে নেয় আল্লাহর আয়াতগুলো থেকে। আল্লাহ যেন আমাদেরকে ক্ষমা করুন। আমরা কখনো, আমাদের যতদিন আমরা হায়াতে বেঁচে থাকি ভাই, আমরা এই কোরআনের আয়াত থেকে কখনো মুখ ফিরিয়ে নিব না। এই কোরআনের আয়াতের সাথে আমরা লেগে থাকবো ইনশাআল্লাহ। সেই লোকদের ব্যাপারে আল্লাহ কি বলছে দেখুন, কা আন, কা, কা মানে ভাই অ্যাজ লাইক। এই যে দেখেন ফা সাও লা কালবি, এই যে কা মানে কি ভাই? লাইক বা লাইক। ক্লিয়ার? কা একটা শব্দ, আন মানে যেন, তো কা আন একসাথে হয়ে গেল অ্যাসিফ, যেন, অ্যাজ লাইক। লাম মানে নয়, ইন্টারগেটিভ। এই লাম না, এটা কি অতীতকালের না, আর লা মানে না বর্তমানকালের। দেখেন নেগেটিভের ভিতরে আছে না, এর লা মানে লা না, এটা হলো বর্তমান ভবিষ্যৎকালের জন্য হয়, আর লাম এটা অতীতকালের ব্যাপার হয়। তো লাম ইয়াসমাহা, সামিয়া থেকে আসছে, সামিয়া সে শুনেছে, ইয়াসমা সে শুনে বা শুনবে। তাহলে লাম ইয়াসমা সে শুনতেই পায়নি, হা মানে ওইটা। তার ভাবটা এমন যেন সে এই কোরআনের দাওয়াত, কোরআনের কথা, কোরআনের আয়াত শুনেই না। আল্লাহ দেখেন এভাবেই বলতেছেন, আল্লাহ বলতেছেন তুমি শোনো না, তুমি অহংকার করে, দম্ভ করে, অ্যারোগেন্টলি প্রাইড করে তুমি চলে যাচ্ছ বান্দা। কা আন, আবার সে কা চলে আসছে, কা, কা আন্না অ্যাজ if, যেন, ফি মধ্যে, উজুনাইহি, উজুন আজানের আপনার প্লুরাল হয়ে গেল উজুন, আজান মানে কান, ইয়ার্স, হি মানে তার, যেন তার দুই কানে, এই যে ফি মানে মধ্যে, ফি এর কারণে দেখেন ফি মানে কি ভাই মধ্যে, কিন্তু এখানে উজু নাই, এখানে ইয়া বা ই চলে আসছে, ই বা ইয়া চলে আসছে, এবার ইয়া বা ই এর কারণে আবার হুটা হি হয়ে গেল। তার দুই কানে কি হয়েছে ভাই? ওয়াকরা, বধিরতা। ও কানে শোনে না, কানা। আল্লাহ এভাবে বলতেছেন, তুমি এমন ভাব দেখাচ্ছ যে তুমি কানা, কিছু শুনতে পাচ্ছ না এই কোরআনের আয়াত। হ্যাঁ শুনেন না ভাই, অ্যাজ এ রেজাল্ট কি হবে? আল্লাহ বলছেন ওয়া বাশশিরহু, ফা বাশশিরহু, ফা মানে সুতরাং, এই যে ফা, ফা মানে কি ভাই? দেন বা অতঃপর বা সো, সুতরাং বাশশির, বাশশির কি? আসেন ক্রিয়ার 2 নম্বর ফর্ম, ক্রিয়ার 2 নম্বর ফর্ম। যেমন কাফারা সে দূর করেছে, ইউ কাফিরু সে দূর করে বা করবে, আর কাফির দূর করো ইম্পারেটিভ ভার্ব। তাহলে বাশির সুসংবাদ দাও, সুসংবাদ দাও, হু তাকে, হু মানে তা বা তাকে। সাধারণত ভার্বের পরে যদি এই যে হু আসে বা হুম আসে তাহলে তারের পরিবর্তে তাকে হয়, আবার হুম তাদের পরিবর্তে তাদেরকে হয়। ভার্বের পরে যদি এই পসেসিভ এটা আসে, জি এটা বেসিক একটা নিয়ম। আল্লাহ বলছে গুড নিউজ দাও, সো গিভ হিম টিডিংস, তাদেরকে গুড সুসংবাদ দাও। কিসের সুসংবাদ? বি আযাবিন আলিম, যন্ত্রণাদায়ক শাস্তি, পেইনফুল, পেইনফুল আযাবের সুসংবাদ দাও, গুড নিউজ। ভাই আযাব কি সুসংবাদ হয় কখনো? আযাব কি সুসংবাদ হয়? চিন্তা করেন, আল্লাহ কিন্তু কোন টোনে বলতেছেন, আল্লাহর টোনটা কিন্তু আমাদেরকে বুঝতে হবে। আমরা অনেক সময় আমাদের সন্তানকে যারা দেখবেন যে বাইরে খেলাধুলা করতেছে, এত ডাকতেছেন আসতেছে না, আসতেছে না, সন্ধ্যা হয়ে গেছে, তাড়াতাড়ি বাসায় আসো, তাড়াতাড়ি বাসায় আসো। তবে একসময় বলেন যে এইবার বাসায় আসো, তোমাকে মজা দেখাবো। এখন কি মজা দেখাবেন ভাই? মজাটা কি? বাসায় আসলে তাকে চকলেট দিবেন, মিষ্টি দিবেন? আল্লাহ এভাবে বলতেছেন যে সুসংবাদ দাও। সুবহানাল্লাহ। প্রিয় মোহতারাম, আসুন আল্লাহর এই কথাগুলো আমরা খুব ভালোভাবে বোঝার চেষ্টা করি, তাহলে আমরা এর থেকে ফায়দা পাবো। যাক প্রিয় মোহতারাম, এই স্লাইডে আপনার জন্য একটা কুইজ রাখলাম। কুইজটা ভেরি ইজি, যারা দীর্ঘদিন ক্লাস করেছেন তারা পারবেন, যারা নতুন নতুন আছেন তারা একটু চেষ্টা করেন। আর যদি না পারেন আপনারা যে ভাই বোনেরা উত্তর দেয় কমেন্টস বক্সে সেগুলো দেখুন, তাহলে আপনারা বুঝতে পারবেন। দেখুন এই বাশির মানে সুসংবাদ দাও যদি হয়, তাহলে আপনার বলতে হবে যে সে সুসংবাদ দিয়েছে, এটা কি হবে? সে সুসংবাদ দেয় বা দিবে, এটা কি হবে? আর সুসংবাদ দিও না, সুসংবাদ দিও না, এটা কি হবে? দয়া করে উত্তরটি কমেন্টস বক্সে করবেন। উত্তর ভেরি ইজি, উপরে দেয়া আছে, এই নিয়ম অনুযায়ী ভাজে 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 লিখুন। জি এরপরে দেখুন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত সুন্দরভাবে বলেছেন, নিশ্চয়ই যারা ঈমান আনে ও সৎকর্ম করে তাদের জন্য রয়েছে নিয়ামতপূর্ণ জান্নাত। সুবহানাল্লাহ। সবাই তো ভাই এক না, সবাই এক না। আল্লাহ সেই ইমানদার বান্দাদের উদ্দেশ্যে বা বলছেন, ইন্নাল্লাযীনা, ইন্না মানে নিশ্চয়ই, আল্লাযীনা মানে যারা বা তারা, আমানু ঈমান আনে, নিশ্চয়ই যারা তারা ঈমান আনে, ও আমিলু আমল করে, কি আমল? সলিহাত, সৎ আমল, নেক আমল। ঈমান আনতে হবে নাম্বার এক কন্ডিশন, এবং সাথে সাথে নেক আমল করতে হবে। নেক আমল কি? আল্লাহ যেটা হুকুম করেছেন সেটা আপনাকে পালন করতে হবে, আল্লাহ যেটা নিষেধ করেছেন সেটা আপনাকে বর্জন করতে হবে। এর নাম হলো সৎ আমল। আল্লাহ নিষেধ করেছেন গান বাজনা শুনতে, আল্লাহ নিষেধ করেছেন বেহুদা কথাবার্তা বলতে। এইটা করা মানে কি? আপনি এটা বর্জন করা মানে আপনি সৎ আমল করলেন। একটা উদাহরণ দিলাম। এছাড়া তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নামাজের হুকুম করেছেন, যাকাতের হুকুম করেছেন, রোজা, রমজান মাসে রোজার হুকুম করেছেন, আরো কত কি। এটা পালন করলেন, সৎ আমল করলেন। সুদ, ঘুষ, বেহায়াপনা, অশ্লীলতা বর্জন করলেন, সৎ আমল করলেন। তাহলেই হচ্ছে কি লাহুম, লা মানে জন্য, হুম মানে তাদের, জান্নাত। এমন জান্নাত আল্লাহ তাদেরকে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সেই জান্নাত কি? আর-নাঈম, নিয়ামতে ভরপুর। সুবহানাল্লাহ। আসুন প্রিয় মোহতারাম, সেই জান্নাতের নিয়ামতপূর্ণ জান্নাতের জন্য আমরা প্রতিযোগিতা করি, আমাদেরকে কম্পিটিশন করতে হবে। এই ক্লাসের ভিতরে আপনারা অনেক ভাই বোনেরা দীর্ঘদিন ক্লাস করেন, কিন্তু এর ভিতরেও আমাদেরকে কম্পিটিশন করতে হবে। কেউ কেউ এখনও আপনারা হয়তো আমাদের এই কোরআন যেটা প্রকাশ হয়েছে সেটা এখনও আপনার হাতে যায়নি, আপনারা নেয়ার জন্য চেষ্টা করুন, আপনি নিজে পড়ুন, আপনার পরিবার পরিজনকে পড়ান, আত্মীয় স্বজনের কাছে উপহার দেন। কিন্তু অনেক ভাই বোনেরা আমার জানা মতে তারা এই কোরআন অনেক অনেক কপি তারা সংগ্রহ করেছেন এবং তারা বিভিন্ন জায়গায় তারা প্রচার প্রসার করতেছেন, তা নিয়মিত আমাদেরকে জানাচ্ছেন। সুবহানাল্লাহ। এর থেকে তারা অনেক অনেক আল্লাহর সেই কুদরত, আয়াত, মুজেজা তারা প্রত্যক্ষ করছেন। সুবহানাল্লাহ। প্রিয় মাতা, আল্লাহ আছেন, আমাদের সাথেই আছেন। আসুন আমরা এই ক্লাসের সাথে সম্পৃক্ত থাকি এবং এই ক্লাসের যত কিছু আলোচনা হয় আমরা বোঝার চেষ্টা করি এবং আমল করি। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। আমিন, আমিন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, যারা এতক্ষণ ধৈর্য ধারণ করে কষ্ট করে কোরআন ক্লাসে লেগেছিলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সবাইকে উত্তম উত্তম জাযা দান করুন। আমিন, আমিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইহি।